Good morning friends, welcome to my mini vlog. তো আজকে সকাল সকাল উঠে গেছি, উঠে এদেরকে আগে খাবার দিতে চলে এসেছি। দেখুন সবাই কি সুন্দর খেলা করছে। তারপরে চলে এলাম রুসিকে বিস্কিট খাওয়াতে। রুসি আজকাল খুব দুষ্টু হয়ে গেছে, একটুও একা একা কিচ্ছু খেতে চায় না। তো দেখুন ওকে খাইয়ে নিচ্ছি, ওকে খাইয়ে এবার চলে যাব কিচেনে রান্না করতে। দেখুন কীরকম দুষ্টুমি করছে। তো আজকে রান্না হবে চিকেন, চিংড়ি মাছ দিয়ে মোচা। মোচাটা এখানে বয়েল করতে রেখে দিয়েছি। এদিকে ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচা চলছে। রুশি দেখুন কি সুন্দর শুয়ে শুয়ে এদিকে তাকিয়ে দেখছে। তো কতগুলো পেয়ারা নষ্ট হচ্ছিলো, পেয়ারাগুলোকেও একটু কেটে মেখে নেব। পেয়ারাগুলোকে মেখে দেখুন মাখা হয়ে গেছে। তারপরে গরম মশলাটা শেষ হয়ে গেছিলো, গরম মশলাটা বানিয়ে নিলাম। তারপরে এদিকে দেখুন দুটো গ্যাসে দুটো কড়াই চাপিয়ে দিয়েছি, একদিকে মোচা হচ্ছে, একদিকে কাঁকরোল, এদিকে গরম মশলাটাও হয়ে গেছে। তারপরে রান্না কমপ্লিট, কাঁকরোল ভাজা, মোচা, চিংড়ি মাছ মাখা, চিকেন আর ভাত। তারপরে এদিকে বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে নেব। তো আপনাদের কেমন লাগলো আমার মিনি ব্লগটা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা like, comment, share আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো।